এই হচ্ছে আমার হাতের অবস্থা, তো আমি ঠিক করতেছি বাস। মানে হাতের দিয়ে তুমি যত উল্টা কাম করে তার হাতে সব উল্টা কাম করতে রাজি। এদিকে এখন ইঁদুর খুঁজতে বসে, ইঁদুর রাত্রেবেলা মা ঘুমাইতে পারে না। ইকফাইতে কিছু দেখো বা না দেখো, এটি দেখবে এটি। আমি এখন গ্যাস ঠিক করতে বসে, এই দেখো এই হাতের অবস্থা, বুঝছো নি? বাস চলো এটি এই জাস্ট একটু লাড়াই টুড়াই দিব আর কি, যাতে জালটা ভালো উঠে। জালটা উঠতেছিল না, এই হাতও আছে। আমরা তো ইলেকট্রিশিয়ান হায়ার করছি না রে। এই হচ্ছে আমার হাতের অবস্থা, তো আমি ঠিক করতেছি বাস এমনি, যাতে একটু গ্যাসটা ভালো উঠে এলিগা, মানে একটু ঠিক করে দিব আর, যাতে গ্যাসটা একটু ভালো উঠে, বুঝছো নি ব্যাপারটা? চলো গ্যাস ট্যাস ঠিক করে লাইছি, গ্যাস ঠিক করে লাইছি, এবার আবার একটু ফ্রেশ হই আর কিতা আবার তো মানে হাতের দিয়ে তুমি যত উল্টা কাম করে তার হাতে সব উল্টা কাম করতে রাজি না রে। হ্যাঁ নাচি দেখা যায়। এদিকে এখন ইঁদুর খুঁজতে বসে, ইঁদুর রাত্রেবেলা মা ঘুমাইতে পারে না।
আরে কি
এই জিনিস এতলা জিনিসপত্র দেখ, মানে তো ইঁদুর থাকতো না কি থাকবো, মানে ঠেসা ঠেসা জিনিস তো ইঁদুর থাকতো না এই জিনিসের, মানে ইঁদুর খুঁজতে বইছে, এতলা জিনিস তো ইঁদুর থাকবই।
আরে না,
হুট করে তো দিব, দেখবা তোমার মুখ কি আতে সব কাটিয়ে লাইছে বলে, কি জানি কাটিয়ে লাইছে।
তুই
এই কি অবস্থা, এই দেখো কি অবস্থা, সব কাটি কুড়ি কাটি কুড়ি ঠিক করিয়ে একদম।
কি মারি রাখ কেন তুই
এই
সব কাটিয়ে লাগতো এনে তো সবাই হেতেন নয়।
এদিকে প্যাকেট ট্যাকেট কাটের মনে হয়, ওই ইয়ে বাক্সা কাটিয়ে লাইছে নি কোনো আবার?
ইয়ে কাটলে কি
হ্যাঁ না কইরা রে সবে কাটিয়ে লাইছে তাইলে।
কাটছে
জিএনদি হারার ইএনদি কাটের কেন?
জিয়েন্দি হার জিয়েন্দি কাটে।
চলো যাবো হইছে আগরতলার দিকে রওনা হই। তোর মা পাগলের মতন দাঁড়িয়ে রয়েছে। বন্ধুগণ, আর মা কি কয় দেখছো নি? মা বলে পুরা মানে হা হা পাগল, পুরা পাগল না। আমার এত সুন্দর মানে দেখে কেউ কইব নি যে মা পাগল কছে
না, হাফ কইছি না, পুরানো তো হাফ ব্যাগলাও।
লাগাই লো আয়া বসে স্টেশন, এবার হয়েছে ট্রেন আয়নের অপেক্ষা। অক্ষণ তো পুরো খালি খালি লাগতেছে একদম স্টেশনে, মনে লাগতেছে একটা পরিত্যক্ত স্টেশন, ঠিক আছে নি? ফিল্ডে এরকম আইতেছে না কেউ, কেউ নাই একদম। মেন কথা হচ্ছে বিকালের জার্নিটা একটু মজাই, মানে মানুষ কম থাকে, রাত্রেরটা তো আরও মজা, আরও মানুষ কম থাকে, মজায় পরে একদম এমন লাগতেছে পুরো ট্রেনই তোমার, যেমন দেখো না মানুষ নাই, মস্ত একদম ফিলিং। লো ফাইনালি ট্রেনে পড়লো, ইয়ে গিয়ে ট্রেন আ গিয়া, খুবই সুন্দর একটা ট্রেন আইলো, মস্ত হইলো পুরো ট্রেন। দেখো কি সুন্দর একটা ট্রেন দিছে, সাড়ে চারটা ট্রেনটা, মানে বাকি সব ট্রেন তো ড্যামই দে, এটা একটু অন্যরকম আর কি। আর আমি এদিকে বসি মস্ত একদম।
আয়া পড়লাম আগরতলা, এবার বাড়ির দিকে রওনা হই। বন্ধুগণ ফাইনালি আয়া পড়লাম বাড়িতে। যাই হোক, আজকে দিনটা ভালোই কাটলো, মানে ভালো বলতে কি তা ভালো না, মানে সকাল দিকে ভালো কাটছে, আবার রাত্রের দিকে খারাপ কাটছে আর কি। আমার বাড়ি বাড়ির থেকে আয়া পড়লাম। Welcome to my বেরোজগারিওয়ালা ব্লগ। তো চলো অনেকদিন পর এমনি শুরু করতেছি ভিডিওটা, ভালোই লাগতেছে। তো যাই হোক, আজকে অনেক দিন পর যাবো হয়েছে ইউনিভার্সিটি। ইউনিভার্সিটির নাম তো আমি ভুলেই গেছিলাম না, তো আজকে অনেক দিন পর ইচ্ছা করলো যাবো আর কি। দেখো লাস্ট সেমিস্টার আয় বসে, তো এখন একটু যদি মানে বাঙ্ক না করি, মিস না করি, মজা লাগে নি কসে, ইয়ার পরে তো আর কিতা। তো এর লিগে একটু কম টমে যাই এখন। তো আজকে যাবো, তা আবার দুপুরের দিকে, এই আর কি, বাস এমনি চলবো আর কি, আর তো বেশি দিন নেই, এটা তোমরা সবসময় করি। তো চলো আমরা রুটিন আগে শেষ করি। এখন বানাবো হচ্ছে চা, কারণ সকালে চা ছাড়া চলতো না, তাও আবার চিনি ছাড়া চা, শুধু মানে এই কি কয় আরে চা পাতা আর আদা দিয়া, বুঝছো, এরকমই চলে। তো ওইদিকে চাও বয়ে দিছি, আর চার বাটিটা সুন্দর আমি জানি, কেউ কইতে লাগতো না আমারে। এটা ডান্ডাটা ভেঙে গেছে গা আর কি, ডান্ডা বলে তো হ্যান্ডেলটা ভেঙে গেছে গা, এর লেগে এটা সুন্দর হয়ে গেছে গা, বুঝছেন। আমি তো আমি আর কিটা করবো, কারণ এটা দিয়ে কাউন্সিলর লাগবো। তো বন্ধুগণ ফাইনালি রেডি হয়ে গেছে গা, সকালে সব কাম সাইরা। আজ মানে আজকে রাঁধছি না, তাহলে আমি রান্নার কিছু দেখাইছিও না, আজকে লাঞ্চও লইছি না, মানে ওইদিকে যাই খাইলাম, কারণ অনেকদিন পরে আমার রাঁধতে ইচ্ছা করতেছিল না, এদিকে রাঁধছি না। তো চলো অনেকদিন পরে যেতেছি ইউনিভার্সিটি। আহ কেমন কেমন জানি লাগে, অনেকদিন মানে কীরকম একটা গ্যাপ পরে গেলে কীরকম লাগে না। তো যাই হোক, সেটা কোনো বড় কথা নয়। তো চলো যাই, যাইতেছি অনেকদিন পরে, তাও আবার মানে আউট ড্রেসে, মানে নেক্সট লেভেলে আমি চলতেছি, কি তার কমু। চলো উপরে তো আউট ড্রেস পরছি, ওই দাঁড়া নিচে দেখাইতেছি তোমরা। নিচে বলতে চপ্পল, মানে উপরে আউট ড্রেস নিচে চপ্পল, সেরা কম্বিনেশন, ঠিক আছে নিকো, মস্ত। সকাল দুপুর বিকাল সন্ধ্যা সব সময় এটা তো থাকবোই, জাম না থাকলে কি মজা আছে নি, জাম তো থাকবোই।
The way, break my chains, show me the way, set me free. Show me the way, break my chains.
পড়লাম ওখান ইউনিভার্সিটিতে, দাঁড়া তোমরা একটা সেরা জিনিস দেখাইতে, সেরা ভিউ দেখাইতেছি। এদিকে মস্ত বয়া বয়া, এই দেখো কি সুন্দর ভিউটা লাগতেছে ভাই সাব, কি সুন্দর লাগতেছে না এই গাছের ফুলটি। ইকফাইতে কিছু দেখো বা না দেখো, এটি দেখবে এটি, ভাই সাব কি সুন্দর লাগতেছে দেখোস না গোলাপটি রে ভাই, কি সুন্দর লাগতেছে দেখ ভাই সাব। এটা কি প্রথমে হলুদ হয় তারপরে এই কালারটা হয়ে যায় না এটা, ও কি সুন্দর লাগতেছে। চলো কলেজের সফর শেষ, আবার বাড়ির সফর, মানে বাড়ি যাওয়ার সফর।
ফাইনালি আয়া পড়লাম বাড়িতে। তো এখন বাড়িতে একটু ঘুরতে, এমনি বাড়িতেছি আজকে বটবডি লইয়া না, ডিরেক্টলি আর বটবডি লইয়া কি, তো আজকে এমনি একটু ঘুরতে বাড়িতেছি। চলো বন্ধুগণ, মন শান্তি করতে আয়া পড়লাম একটু প্রভুর দর্শনে। আর এটি দেখলে তো আরো মন শান্তি হয়ে দেখা, বাহ বাহ কি সুন্দর লাগতেছে চারিদিকটা, উফ কি সুন্দর। আর সামনে তো আছে সৌন্দর্যের আসল জিনিস, মানে আসল মানুষ। বন্ধুগণ, অনেকদিন ধরে মন কেমন কেমন করতেছিল, তো মন কেমন কেমন ভালো করতে আয়া পড়লাম একটু প্রভুর দর্শন করতে। অনেকদিন ধরে আমার মনটা উড়ু উড়ু করতেছিল, তো উড়ু উড়ু মনটা শান্ত করতেই প্রভুর দর্শন আইছি। মানে অনেকদিন আয়া তো ভিডিও না করে জায়গা, তো ভাবলাম আজকে একটু এটাও ক্যাপচার করে রাখা দরকার। মুড অফ হইলে প্রভুর দর্শন তোমরা তো জানোই। তো চলো এবার বাইরে একটু বইছি, মানে প্রভুর ধ্যান করছি একটু, তা অন বাইরন বাইরন দরকার। আবার আয় বসে আন্টির দোকানে ভাজা খাইতে। আন্টির দোকানে মানে এমনি বাইরে আন্টির দোকানে ভাজা না, তোমার প্রমোশন করতেছি, কইতাছি যে বাইরে এলে তোমার দোকানে ভাজা না খাইলে ভাল লাগে না। ও এদিকে আছে একটা আন্টি, ও আন্টি এদিকে দেখো না, ওই আন্টিও দেখছে। চলো আয়া পড়ছে পকোড়া, এদিকে এটা হচ্ছে মাশরুম, এটা হচ্ছে বাঁধাকপি। তো বন্ধুগণ, হালকা করে গাড়ি করে আয়া পড়লাম বাড়িতে।